ভোটে এই বারুদের স্তূপ, এই সন্দেশ সরবেড়িয়ার যে আবু তালেব মোল্লার বাড়িতে মিলছে অস্ত্রের ভান্ডার এবং অপারেশনে রয়েছে এনএসজি টিম। এই এনএসজি টিমই তারা পুরো গোটা এলাকাটা তারা ঘিরে রয়েছে এবং ভেতরে আর কি কি বোমা রয়েছে কিনা, আর কি কি রয়েছে, সমস্ত কিছুই এনএসজির যে ব্ল্যাক ক্যাট রয়েছে তারা উদ্ধার করছে।
পুলিশের কোল্ট অফিসিয়াল রিভলভার, ৩টি বিদেশি পিস্তল, দেশি পিস্তল, প্রচুর কার্তুজ, বিস্ফোরক। এনএসজি সিবিআই এর উদ্ধার করা অস্ত্রের ভান্ডারে সন্দেশখালি যেন একাধারে যুদ্ধক্ষেত্র। রীতিমতো প্রেস রিলিজ করে ছবি দিয়ে কি কি উদ্ধার হয়েছে তার তালিকাও দিয়েছে সিবিআই। সন্দেশখালীতে তৃণমূল নেতার বাড়িতে প্রচুর বিদেশি অস্ত্র এবং প্রচুর বিস্ফোরকের সন্ধান মিলতে ন্যাশনাল সিকিউরিটি গার্ড বা এনএসজি কমান্ডো এবং রোবট টিমকে কাজে লাগানো হয়েছে। সন্দেশখালী শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা আফিজুল খাঁয়ের ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়ি সরবেড়িয়ায় মল্লিকপুরে হঠাৎই শুক্রবার সকালে সিবিআই এর ৫টি টিম খবরের ভিত্তিতে তল্লাশি অভিযান চালাতে যায়। তাতেই নড়ে চড়ে বসেছে নিরাপত্তা বিশেষজ্ঞরা। এরপরে ছবি প্রকাশ করে সিবিআই উদ্ধার হওয়া অস্ত্রের তালিকা দেয়। তাতে বিভিন্ন ধরনের ৩৪৮টি কার্তুজ, ১২০টি 9 mm ক্যালিবারের কার্তুজ, .45 ক্যালিবারের ৫০টি কার্তুজও মিলেছে। অস্ত্রের ভান্ডারের পাশাপাশি নেতারা একতলার বাড়ি লাগোয়া একটি মাটির ঘর প্রচুর বিস্ফোরকের সন্ধান মিলতে চক্ষু চড়ক গাছ সিবিআই টিমের। এরপরে ইসরায়েলি রোবট ব্যবহার করে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার করা হয়। সেই বোমাই ভেড়ের মাঝে আলের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়। এরপরে আশেপাশের ভেড়ি এলাকা থেকে লোকজন সরানোর পর সন্ধ্যের পর অন্ধকারে এনএসজির বম স্কোয়াড বোমাগুলি নিষ্ক্রিয় করে। সন্দেশখালীতে অস্ত্রের খোঁজ মিলতে দুপুরে উত্তরবঙ্গ থেকে এনএসজি কমান্ডোদের উড়িয়ে আনা হয়। অত্যাধুনিক তল্লাশি যন্ত্র এবং রোবট নিয়ে হেলিকপ্টারে তড়িঘড়ি সন্দেশখালীতে পৌঁছয় এনএসজি কমান্ডোরা।